Pallabi's Daily Blog নতুন আরও একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবার, আর আজকে মহাদেবের পূজা তোমাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো মহাদেবের কৃপায় সকলে সুস্থ আছো, ভালো আছো। দেখো মহাদেবের পূজার জন্য আমার যা যা লাগবে থালায় সাজিয়ে নিয়েছি, আর তাতে কিন্তু আমি গঙ্গা জলের ছিটা দিয়ে নিয়েছি। আর এখন আমি সাদা চন্দন বেটে নেব, সেই জন্য একটু গঙ্গার জলও নিয়ে নিলাম। এখন সাদা চন্দনটা বেটে নেব। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের গুরুত্ব অনেক, তাই না? এই মাস মহাদেবের প্রিয় মাস, আর মহাদেবের সকল ভক্তরা সারা মাস ধরে মহাদেবের সাধ্যমতো পুজো দেওয়ার চেষ্টা করে। এখানে দেখো সাদা চন্দন বেটে নিয়েছি, আর সমস্ত বেলপাতা এবং ফুলে সাদা চন্দন মাখিয়ে নিয়েছি। আর এখন মহাদেবকে ঘি আর মধু মাখিয়ে তারপরে মহাদেবের মাথায় জল ঢালবো। জল ঢালার সময় আমি যে মন্ত্র বলে থাকি, ইদং স্থানীয় দকং ওং পঞ্চবতাই নমো এতং পদ্মং ওং নমঃ শিবায় ইদং অর্ঘং ওং নমঃ শিবায় ইদং আচমনিং ওং নমঃ শিবায় ইদং স্থানীয় দকং ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায়। এখন আমি মহাদেবকে মালা পরিয়ে দিচ্ছি, আর আজ আমি নীলকণ্ঠ ফুলের মালা নিয়েছি। ওং নমঃ শিবায় ইদং পুষ্পমাল্লাং নমঃ শিবায় নমঃ, এই মন্ত্রে আমি মহাদেবকে মালা পরিয়ে দিলাম। এখন মহাদেবের মাথায় আমি 7টা বিল্লপত্র আজ দিয়ে দেব। ওং নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। এই মন্ত্রে আমি 7টা বেলপাতা দিয়ে দিলাম। এখন আমি মহাদেবের মাথায় সাদা ফুল অর্পণ করে দিলাম। আজকে মহাদেবের মাথায় যেটা বিশেষ শস্য নিবেদন করব সেটা হচ্ছে ধান, সেটা নিবেদন করে দিলাম। আর পাশে দেখো ভোলে বাবার বড় কাছারির ধানের মন্দিরের ফটো রয়েছে, সেখানেও আমি একটু ফুল আর বেলপাতা নিবেদন করে দিলাম। আর আমার ঠাকুর ঘরে আরও যে সমস্ত দেবদেবী রয়েছেন তাদেরকেও কিন্তু ফুল নিবেদন করা হয়ে গেছে।
আমার আজকের পূজা এখানেই সমাপ্ত হলো। আজকে শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবারের সম্পূর্ণ পূজা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে সকলের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর সকলে মহাদেবের কৃপায় খুব ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সব মনোবাঞ্ছা পূর্ণ করুন মহাদেব। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী একটি কোনো ভিডিওর সঙ্গে।